আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে যা ছবিটি দেখতে পাচ্ছেন, তার নাম হচ্ছে জহিরুদ্দিন বেসু। তিনি একজন মানসিক বুদ্ধি প্রতিবন্ধী ছিলেন। তাকে চোর সন্দেহে 9 ফেব্রুয়ারি 2025 সালে হত্যা করা হয়। হত্যা করার পরে ওইখান থেকে তিনজন আসামিকে গ্রেপ্তার করা হয়। মোট নিহতের মা নয় জনকে বাদী করে কবিরহাট থানাতে মামলা দায়ের করে। যেই তিনজনকে পুলিশ গ্রেপ্তার করছে, সেই তিনজনের মধ্যে দুইজন 4-5 মাস জেল খেটে জামিনে বের হয়ে যায়। আরেকজন বর্তমানে আছে, উনি এখনও কারাগারে আছে। ওনারা শুনতেছি কিছুদিনের মধ্যে জামিন হয়ে যাবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনার কি মনে হয়, দেশে কি বর্তমানে কোনো বিচার আচার আছে? একজন মানুষকে কুপিয়ে জখম করে নির্মমভাবে হত্যা করা হলো, সব কিছুর প্রমাণ ভিত্তি থাকার পরেও তাকে যখন হত্যা করা হলো, তখন ওখানে ভিডিও ফুটেজ আছে, কে কে তাকে হত্যা করলো, সব কিছু প্রমাণ থাকার পরেও কিভাবে আসামিরা জামিনে বের হয়? আমার প্রশ্ন রইল আপনাদের কাছে, দেশে কি বর্তমানে কোনো বিচার আচার আছে? আমার তো মনে হয় দেশে কোনো বিচার আচার নেই। আর পুলিশ প্রশাসন কতটা ব্যর্থ হলে মাত্র ওই সময়তে তিনজন আসামিকে গ্রেপ্তার করতে পারে। এর শেষে আজকে প্রায় 8 মাস শেষ উনাকে হত্যা করার। সবাই বাহিরে বুক ফুলিয়ে চলতেছে। আমার মনে হয় গরিব নিরীহ যে মানুষগুলো আছে, তারা কখনো বাংলাদেশে সঠিক বিচার পাবে না। যাদের টাকা আছে তারাই বিচার পাবে। কেউ কাউকে হত্যা করে যদি তার টাকা থাকে, তাহলে সে জামিনে বের হয়ে যেতে পারবে। সে চাইলে মামলা থেকে টাকা দিয়ে খালাসও নিতে পারে। এটাই একমাত্র বাংলাদেশে সম্ভব। বিশ্বের কোথাও আছে যে কেউ কাউকে খুন করে, সঠিক প্রমাণ ভিত্তি থাকার পরেও কোর্ট জামিন দেয়? এটা বিশ্বের কোথাও আছে? আমার জানা নাই। আপনাদের যদি জানা থাকে, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। খুবই আফসোস হয়, একজন নিরীহ মানুষকে, একজন বুদ্ধি প্রতিবন্ধী মানুষকে এভাবে কুপিয়ে জখম করে হত্যা করার পরেও পুলিশ সব আসামিকে গ্রেপ্তার করতে পারে নাই। ওখান থেকে মাত্র তিনজনকে কবিরহাট থানাতে নিয়ে গ্রেপ্তার করছে। ওদেরকে যখন কোর্টে উঠে আনা হয়েছে, তখন ওরা জবানবন্দি স্বীকার করছে, আমরা ওকে হত্যা করছি, আমরা মারছি। ভিডিও ফুটেজে সবকিছু প্রমাণ আছে, তারপরেও কিন্তু কোর্ট আসামিদেরকে জামিন দেয়। এখন পর্যন্ত কোনো বিচারিক কার্যক্রম চলতেছে না। তা খুব লজ্জা লাগে আসলে, বাংলাদেশে জন্মগ্রহণ করে খুব লজ্জা লাগে। শুধুমাত্র জহিরুদ্দিনের বেলায় তা হয়েছে যে তা না, জহিরুদ্দিন হয়তো বিচার পায় নাই, কিন্তু আমরাও বিচার পাবো না। নিরীহ যত মানুষকে হত্যা করা হবে, কেউ বিচার পাবে না। এটাই বাংলাদেশ। যার টাকা আছে সে বিচার পাবে, যার টাকা নেই সে কোনো বিচার পাবে না। যেই সরকার আসুক না কেন, কোনো সরকার বাংলাদেশে সঠিক বিচার আচার করে না। গরিব নিরীহ ব্যক্তি কখনো সঠিক বিচার পায় না। তাই প্রশাসনের প্রতি তীব্র নিন্দা জানাই যে একজন মানুষকে খুন করার পরেও, প্রমাণভিত্তি থাকার পরেও আসামিদেরকে জামিন দেয় এবং যে আসামিগুলা বাইরে আছে তাদেরকে গ্রেপ্তার করতে পারতেছে না। এটার মতো লজ্জা আর আছে? এবং পুলিশ ঘুষ খেয়ে কিছু কিছু জঘন্য অপরাধী যারা খুনের সাথে সরাসরি জড়িত, তাদেরকে পর্যন্ত মামলা থেকে বাদ দিয়ে দিয়েছে। তাই এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সরকার আসবে যাবে, তবে নিরীহ ব্যক্তি বিচার পাবে না। এটাই বাংলাদেশ।